আমরা আজকে খুব একটা সাধারণ রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাত পায়ের জ্বালা পোড়া। অসংখ্য রোগীরা কিন্তু এই হাত পায়ে জ্বালা পোড়া রোগে ভুগে থাকে। এই হাত পায়ে জ্বালা পোড়াটা এটা কাদের বেশি হয় সেটা নিয়ে আমরা আগে আলোচনা করি। দেখা যাচ্ছে যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং অনিয়ন্ত্রিত অনিয়মিতভাবে ডায়াবেটিস আছে এবং দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন, তারা কিন্তু এই জ্বালাপোড়া রোগে ভুগে থাকেন এবং সেই সাথে তাদের সাথে হাত পায়ে ঝিঝিও হয়ে থাকে, যেটাকে আমরা অনেক সময় পেরিফেরাল নিউরোপ্যাথি বলি। তবে হাত পায়ে জ্বালাপোড়ার আরও অন্যতম আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মহিলাদের যখন মাসিক বন্ধ হয়ে যায় মেনোপজের ঠিক আগে এবং তার পরের সময়টাতে কিন্তু হরমোনাল একটা ব্যালেন্স ঠিক থাকে না, ভারসাম্য ঠিক থাকে না, তখন কিন্তু এই জ্বালাপোড়ার রোগগুলো হয়। এছাড়া দেখা যাচ্ছে যে কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য এই জ্বালাপোড়া হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে যারা কম ঘুমায় বা যাদের ঘুমের খুব ব্যাঘাত ঘটে, বিঘ্ন ঘটে, তাদের ক্ষেত্রেও এই জ্বালাপোড়া রোগটা হয়ে থাকে। এছাড়া কিছু কিছু ভিটামিনস আছে যেগুলোর অভাবের ক্ষেত্রেও আমাদের এই জ্বালাপোড়া বা শুয়ের মতো বেধা, হাত পায়ে বেধা হয়ে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে vitamin B1, B6, B12, nicotinic acid এবং রাইবোফ্লাভিন। এই ভিটামিনসগুলোর জন্য অভাবেও কিন্তু জ্বালাপোড়া হয়। সেই সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলার অভাবজনিত কারণেও আমাদের এই জ্বালাপোড়া হতে থাকে। তাহলে এই জ্বালাপোড়াগুলা যখন হয়, এগুলা কিন্তু আসলে কোনো রোগ না, এটা একটা রোগের লক্ষণ বা উপসর্গ। তাহলে অন্য রোগের জন্য দেখা যাচ্ছে যে এইগুলা হয়। তাহলে এগুলো আলটিমেটলি কেন হচ্ছে? এটা হচ্ছে যে আমাদের যে নার্ভগুলা যেগুলো সঞ্চালিত হয়, নার্ভের ভিতরে যে ট্রান্সমিশনসগুলো হয়, এগুলো আসলে ক্ষতিগ্রস্ত হয়। কারণ নার্ভটা সুরক্ষিত থাকে একটা আবরণের মাধ্যমে, সেই আবরণটাকে আমরা বলি মাইলিন শীথ। এখন ডায়াবেটিসের কারণে, ভিটামিনসের কারণে, অনেক সময় কিডনি রোগের রোগীদের জন্য বা মহিলাদের ক্ষেত্রে যে হরমোনাল ইমব্যালেন্সের কথা বললাম, প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমাদের স্নায়ুর উপরে যে আবরণটা আছে সেই মাইলিনটা কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হওয়ার জন্যই আমাদের এই জ্বালা পোড়াটা শুরু হয়। তাহলে আমরা যদি সেই নার্ভের স্নায়ুর উপরের আবরণটাকে আমরা কোনোভাবে কোনো মেডিসিনের মাধ্যমে হোক, অন্য রোগকে নিয়ন্ত্রণ করে হোক, সেটাকে আমরা ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের স্নায়বিক দুর্বলতাটা চলে যায় এবং স্নায়ুটা যখন উজ্জীবিত হয়, স্নায়ুটা যখন ঠিকমতো কার্যক্রম করে, তখন কিন্তু আমাদের এই জ্বালা পোড়াটা চলে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই আমাদের রোগগুলো নিয়ন্ত্রণ করার সাথে সাথে কিছু মেডিসিন আছে, সেগুলো দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়। আর কিছু কিছু মেডিসিন বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য জ্বালাপোড়া হয়, সেগুলো যদি আমরা ঠিকমতো নির্ণয় করে সেগুলোকে বন্ধ করতে পারি, তাহলেও কিন্তু এই জ্বালাপোড়া রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। ধন্যবাদ।